হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগতম। তো এখানে তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা আস্ত রসুন কুচি দিয়ে দিলাম, সেটা হচ্ছে দেশি রসুন নিয়েছি এখানে। আর চার পাঁচটা হচ্ছে কাঁচামরিচ এবং চার পাঁচটা হচ্ছে শুকনো মরিচ কুচি দিয়ে দিলাম। এখন হচ্ছে ভালো করে ভেজে নিচ্ছি। আমরা এখানে উস্তা ভাজি করব। তো এই উস্তাটা আমরা হচ্ছে প্রথমে ধুয়ে নিয়েছি। যদি আপনারা কেটে ধোন তবে সেই উস্তাটা তিতা হয়ে যায়, আর এইভাবে যদি আপনারা আস্ত ধুয়ে তারপর হচ্ছে কাটেন কখনো কিন্তু তিতা হবে না। কতটা সবুজ মাশাআল্লাহ। আমরা কিন্তু উস্তাটা কেটে তারপর হচ্ছে লবণ দিয়ে রেখেছিলাম পাঁচ ছয় মিনিটের মতন। এক টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এভাবে উস্তা রান্না করলে কখনো উস্তা তিতা হবে না। আর যেহেতু গরম, অবশ্যই উস্তা ভাজিটা আপনারা বাসায় খাওয়ার চেষ্টা করবেন। যেহেতু চারপাশে জ্বরজারি হচ্ছে সবারই কম বেশি ছোট বড়, তো মুখে রুচি থাকে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা উস্তা ভাজিটা খেতে পারেন। একটু ঢেকে দিলাম কয়েক মিনিটের জন্য। আমরা কিন্তু এই ভাজির মধ্যে হচ্ছে একটু পানি দিয়ে নিয়ে, আপনারাও পানি দেবেন না, দেখবেন কিন্তু খেতে খুবই ভালো লাগে। শুধু একটু ঢেকে রাখবেন কিছু সময়ের জন্য, দু এক মিনিটের জন্য, এমনি হয়ে যাবে। আবার এক মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি। এই ভাজিটা খেতে এত দুর্দান্ত লাগে আর এত মজা লাগে যে বলার বাইরে। তিতা থাকবে না, অথচ মুখের রুচি ফেরত আসবে। যারা উস্তা বা করলা খেতে ভয় পান তারা কিন্তু এভাবে কিন্তু রান্না করে খেতে পারেন।
এটা এক পাশে রাখেন। লবণ দিয়েছিলাম কিন্তু মাখিয়ে রেখেছিলাম, কিন্তু মনে হলো যে একটু কম হয়ে গিয়েছে, এই জন্য আবার একটু লবণ দিয়ে দিলাম। আঁচ, চুলার আঁচ কিছুটা কমিয়ে দেবেন অনেক সময়, অনেক সময় আবার একটু বাড়িয়ে দেবেন। প্রথমে একটু বাড়িয়ে দিয়ে তারপর হচ্ছে আস্তে আস্তে কমিয়ে দিতে হয়, এটা নিয়ম। মচমচে উস্তা ভাজি। আমরা কিন্তু বিচি ফেলে দেই নাই, কারণ হচ্ছে উস্তার বিচি বা করলার বিচি নাকি আপনার ডায়াবেটিসের জন্য খুবই উপকারী। যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু এই বিচিটা চাবিয়ে খাবেন, বিচিটা ফেলে দেবেন না। আমার হয়ে গিয়েছে, এখন সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সামনে হাজির হচ্ছে।
এই যে দেখুন, ফাইনালি উস্তা ভাজিটা আমার করা হয়ে গিয়েছে। তো যারা উস্তা খেতে পছন্দ করেন না তারা কিন্তু এভাবে বাসায় বসে একবার ট্রাই করে খেতে পারেন, দেখবেন যে অত্যন্ত মজা লাগে। আর যেহেতু এখনকার যে আবহাওয়া পরিস্থিতি, তাতে হচ্ছে না গরম না শীত, তো আর সব জায়গায় হচ্ছে অসুখ বিসুখে জর্জরিত হচ্ছে মানুষ, বিশেষ করে জ্বরের ঠান্ডা, এতে মুখের রুচিটা নষ্ট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু এভাবে অনায়াসে আপনারা বাসায় বসে এই উস্তা ভাজিটা করে খেলে কিন্তু মুখের রুচিটা অনেকটা ফেরত আসে। কারণ সবাই জানে যে জ্বর জারি হলে হচ্ছে আপনার রুচি থাকে না, তো সেক্ষেত্রে ডাক্তাররাই বলে বা বাড়ির মুরব্বীরা জানে যে উস্তা দিয়ে ভাত খেলে মুখের রুচিটা ফেরত আসে।